একবার তিনজন মানুষ একসাথে সফরে যাচ্ছিল। হঠাৎ বৃষ্টি শুরু হলো, তাই তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল। কিন্তু একটি বিশাল পাথর পড়ে গুহার মুখ বন্ধ হয়ে গেল। তারা চেষ্টার পর বুঝল, এখন শুধুই আল্লাহর সাহায্য চাইতে হবে। তখন তারা বলল, আমরা যে ভালো কাজ করেছি জীবনে, সেসব কাজের সততা ও নেক নিয়তের ভিত্তিতে আল্লাহর কাছে দোয়া করব। একটি ডটের সাথে হিরে প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি বাবা মাকে খুব ভালোবাসতাম। প্রতিদিন দুধ নিয়ে আসতাম, কিন্তু একদিন আমি দেরি করলাম। তবুও মা বাবার ঘুম না ভেঙে আমি দাঁড়িয়েছিলাম, আগে তাদের দুধ পান করিয়ে তারপর নিজে খেলাম। যদি এই কাজ আপনি কবুল করেন, তবে আমাদের উদ্ধার করুন। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী পাথর একটু সরে গেল। একটি ডটের সাথে হিরে দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, একদিন আমি আমার আত্মীয় এক মেয়েকে খুব ভালোবাসতাম। আমি পাপ করতে চেয়েছিলাম, কিন্তু সে আল্লাহর ভয় দেখিয়ে আমাকে থামিয়ে দিল। তখন আমি নিজেকে নিয়ন্ত্রণ করলাম। যদি এই কাজ আপনি কবুল করেন, তবে আমাদের উদ্ধার করুন। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী পাথর আরও সরে গেল। একটি ডটের সাথে হিরে তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, একদিন এক কর্মচারী কাজ করে টাকা না নিয়ে চলে গিয়েছিল। আমি সেই টাকায় ব্যবসা করে অনেক গরু ছাগল করলাম। বহু বছর পর সে ফিরে এলো। আমি সব কিছু তাকে দিয়ে দিলাম, কিছুই রাখিনি। যদি এই কাজ আপনি কবুল করেন, তবে আমাদের মুক্তি দিন। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী এবার পাথর পুরোপুরি সরে গেল, এবং তারা নিরাপদে বের হয়ে গেল।